ভাই দেখেন 5 পিস, একেবারে টোটাল 5 পিস, এবং এখানে এক একটা বিগ বিগ সাইজ। হ্যাঁ, আপনারা যারা একটু টক পছন্দ করেন তার চাটনিটা আপনারা চেক করে দেখতে পারেন, চাটনির কোয়ালিটি ভালো। একটু নান রুটি নিয়ে নিই, নান রুটির সাথে কাশ্মীরি কাবাব, মানে এই দুইটার কম্বিনেশনটা সবসময়ই আমার কাছে অন্যরকম লাগে। হ্যাঁ, এটাই হচ্ছে নেহারি এবং তেহারি। নেহারি এবং তেহারিতে আমি আজকে ট্রাই করে দেখব। আর এটা হচ্ছে হারিয়ালি কাবাব। যদি কোয়ালিটি ভালো হয় আমি ভালো রিভিউ দিব, আর যদি কোয়ালিটি খারাপ হয় খারাপ রিভিউ দিব। ঠিক আছে, thank you. Okay, so আপনাদের সাথে আমরা শেয়ার করব তাদের খাবারের কোয়ালিটি কেমন হয়। সো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। হারিয়ালি কাবাবের কালারটা হচ্ছে কিছুটা গ্রিন গ্রিন টাইপের। একটু একটু খেয়ে চেক করে দেখি। তারা লালবাগ কেল্লা ঠিক অপোজিটেই আপনারা কিছু রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তার মধ্যে একটা হচ্ছে বাফেট হেভেন, হ্যাঁ, নামি দামি একটা বাফেট রেস্টুরেন্ট। আরেকটা হচ্ছে বাফেট গ্রেস। বাফেট গ্রেসটা আপনারা পেয়ে যাবেন এখানে, পপুলার একটা রেস্টুরেন্ট বাফেট গ্রেস। আরেকটা হচ্ছে পাস্তা ক্লাব, সবার উপরে দেখা যাচ্ছে একটা পাস্তা ক্লাব। তার উপরে আরেকটা হচ্ছে ফায়ার টোন, ফায়ার টোন নামে একটা রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আরেকটা হচ্ছে নেহারি আর তেহারি।
Beats by Dallas, make it hurt.
এখানে অনেকগুলো ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে নেহারি এবং তেহারি। এটাই হচ্ছে নেহারি এবং তেহারি। নেহারি এবং তেহারিতে আমি আজকে ট্রাই করে দেখব তাদের খাবারের কোয়ালিটি কেমন। সো আপনাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করব। আমি প্রথমেই ঢুকে যেটা আমি দেখেছি, তাদের ইন্টেরিয়রটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। আপনারা এখানে ফ্যামিলি এবং আপনাদের ফ্রেন্ডসরা নিয়ে আসতে পারবেন। আপনারা যদি নেহারি এবং তেহারিতে আসেন তবে এখানে প্রচুর পরিমাণ লোকজন এখানে বসতে পারে। I think so almost 100 থেকে 150 জন লোক খুব ইজিলি আপনারা বসতে পারবেন। আপনারা এখানে আসবেন এবং এর খাবারের কোয়ালিটি অবশ্যই চেক করে দেখবেন। সো দেখা যাক, আমি আজকে চেষ্টা করব যে কিছু কাবাব এখানে ট্রাই করব। ট্রাই করার পরে তাদের কোয়ালিটি কেমন হয় সেটা আপনার সাথে অবশ্যই আমি শেয়ার করব। এখানে ফ্রেন্ডস, তাদের এখানে আসলে আপনারা সকালের নাস্তা পেয়ে যাবেন, প্লাস দুপুরের খাবারটাও পেয়ে যাবেন। সকালের নাস্তার মধ্যে আছে তান্দুরি রুটি, পরোটা, রুমাল রুটি, সবজি, সবগুলোই reasonable price I think so. এবং তাদের ইন্টেরিয়রগুলো দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে তাদের খাবারের কোয়ালিটিও ভালো হবে। যদিও আমি এখন পর্যন্ত কোনো খাবারের অর্ডার করিনি, আমি জাস্ট চিন্তা করতেছিলাম যে কোন ধরনের খাবার অর্ডার করব। সো ফাইনালি আমি ডিসিশন নিয়েছি যে আমি দুইটা বা তিনটা কাবাব ট্রাই করব এবং দেখবো যে তাদের কাবাবের কোয়ালিটিটা কেমন হয়। ভিউয়ার্স, এই যে উনি হচ্ছে শাহিন আলম ভাই। শাহিন আলমের ভাইয়ের সাথে আমার রেস্টুরেন্টে এসে প্রথম পরিচয় হয়েছে। সো ওনাকে আমি এখন দুইটা খাবারের অর্ডার আমি প্লেস করব। অলরেডি আমি চুজ করেছি দুইটা খাবার, একটা হচ্ছে কাশ্মীরি কাবাব আর একটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। শাহিন আলম ভাই, আমাকে দুইটা আপনি কাবাব দিবেন, একটা হচ্ছে এই চিকেন হারিয়ালি কাবাব, আরেকটা আপনি আমাকে দিবেন কাশ্মীরি কাবাব, আর সেই সাথে আমাকে দিবেন প্লেন নান। আচ্ছা ওকে দেন, তাহলে দেন, তাহলে আপনি বাটার নানটা আমাকে দেন, ঠিক আছে? বাটার নান আমাকে একটা দেন, আর একটা চিকেন হারিয়ালি কাবাব দিবেন, প্লাস আমাকে দিবেন একটা কাশ্মীরি কাবাব। তো আমি দুইটা কাবাব খেয়ে দেখি যে টেস্টটা কেমন আপনাদের রেস্টুরেন্টে। Thank you Shahin Alam ভাই, আপনার সাথে আবার আমি পরে কথা বলবো। আমার অর্ডারটা আগে আপনি প্লেস করেন, আমি একটু ক্ষুধাটা একটু নিবারণ করি, তারপর আবার আপনার সাথে কথা বলবো আমি ইনশাল্লাহ। হ্যাঁ, thank you Shahin Alam ভাই। হ্যাঁ, ওকে। এখানে সুন্দর একটা ওয়াশরুম আছে, সেই সাথে বেসিন আছে দুইটা। এই যে এখানে সুন্দর সুন্দর দুইটা বেসিন আছে, প্লাস একটা গ্লাস আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা ইজিলি এখানে ফ্রেশ হতে পারবেন। খুব সুন্দর সুন্দর দুইটা বেসিন দেওয়া আছে এখানে। হ্যাঁ, তাছাড়া এখানে একটা খুব বেতের একটা কাভার দেওয়া আছে, যেন কোনো ধরনের কোনো সিকিউরিটি কোনো প্রবলেম না হয়।
ইয়েস ভিউয়ার্স, ফাইনালি আমার খাবার চলে এসছে। এটা হচ্ছে নান রুটি, ঠিক না?
হ্যাঁ, Special butter naan,
কি এটা নান রুটি? special butter naan. এটা হচ্ছে স্পেশাল বাটার নান। আর এটা হচ্ছে হারিয়ালি কাবাব।
আর এটা হচ্ছে হারিয়ালি কাবাব, চিকেন হারিয়ালি কাবাব,
এটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। আর এটা
চিকেন কাশ্মীরি কাবাব।
হচ্ছে চিকেন কাশ্মীরি কাবাব, রাইট। ঠিক আছে, আমি আপনাদের এই খাবারগুলা একটু আমি একটু টেস্ট করে দেখি যে কেমন কোয়ালিটি কেমন।
টেস্টি অনেক।
যদি কোয়ালিটি ভালো হয় আমি ভালো রিভিউ দিব, আর যদি কোয়ালিটি খারাপ হয় খারাপ রিভিউ দিব। ঠিক আছে, thank you. Okay viewers, এটা হচ্ছে কাশ্মীরি কাবাব। কাশ্মীরি কাবাব এখানে টোটাল ওনারা পিস দিয়েছে 1 2 3 4 5, 5 পিস দিয়েছে। কাশ্মীরি কাবাবের সাথে আছে কিছু সস প্লাস হচ্ছে চাটনি। আর এটা হচ্ছে আমার হারিয়ালি কাবাব। হারিয়ালি কাবাবের কোয়ান্টিটি হচ্ছে 1 2 3 4 5। হারিয়ালি কাবাবের ওনারাও 5 পিস দিয়েছে। হারিয়ালি কাবাবের সাথে এখানে দেওয়া আছে চাটনি, এটা মনে হচ্ছে টক হবে। আর এখানে কিছু সস দেওয়া হয়েছে। সো দেখা যাক তাদের খাবারের কোয়ালিটি কেমন হয়। আর সেই সাথে আমি নিয়েছি বাটার নান। বাটার নান যদি অনেকদিন যাবত আমি খাই না, তো আজকে যেহেতু লালবাগের কেল্লাতে এসেছি, সো খেয়ে দেখি তাদের বাটার নানটা কেমন হয়। সো আপনাদের সাথে আমরা শেয়ার করব তাদের খাবারের কোয়ালিটি কেমন হয়। সো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে সারাদিন টায়ার্ড থাকার কারণে আমি এই রেস্টুরেন্ট আসার পরে প্রায় 1 ঘন্টার উপরে রেস্ট নিয়েছি। সো আপনাদের সাথে আমি এখন খুব বেশি কথা বলতেও চাচ্ছি না, বা আমার খুব একটা কথা বলতে ভালো লাগতেছে না। বাট I think so আমি যতটুকু সম্ভব আপনার সাথে শেয়ার করব। সো অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার সবগুলো ভিডিও আপনারা নিয়মিত দেখবেন। এবং আমি যে সমস্ত রিভিউগুলো আপনার সাথে দেই অথবা যে সমস্ত জায়গায় আমি ট্রাভেল করি তার বিস্তারিত ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। So thank you so much viewers. এটাই হচ্ছে বাটার নান। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নেহারি অ্যান্ড তেহারি। আমি যখন লালবাগের কেল্লা থেকে বের হয়েছিলাম আজকে দুপুরবেলা, তখন এই নামটা দেখে আমার কাছে মনে হয়েছে যে আজকে রাতে আমি নেহারি এবং তেহারি রেস্টুরেন্টটাতে একটু সময় স্পেন্ড করব। সো সেই উদ্দেশ্যেই তাদের রেস্টুরেন্টে আমার আসা। সো তাদের বাটার নানটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে কোয়ালিটি ভালো হবে এবং দেখে মনে হচ্ছে সফট হবে অনেক। ইয়েস, মানে ওনারা যেরকম বলেছিল যে বাটার নানটা সফট হবে, সত্যি তাদের বাটার নানটা অনেক সফট। আমি এরকম সফট বাটার নান আমি খেয়েছিলাম কক্সবাজারে, তো আজকে আবার অনেকদিন পরে আবার বাটার নানটা খাচ্ছি। সো বাটার নানের সাথে আমি একটু কাবাবটা আমি একটু টেস্ট করে দেখি যে কাবাবটা কেমন হয়। আমি এখন দেখবো যে হারিয়ালি কাবাবটা কেমন হয়। এটাই হচ্ছে হারিয়ালি কাবাব।
ভিউয়ার্স, এটা হচ্ছে হারিয়ালি কাবাব। হারিয়ালি কাবাবের কালারটা হচ্ছে কিছুটা গ্রিন গ্রিন টাইপের এবং আমি মুখে দিয়ে যতটুকু বুঝতে পেরেছি এটা অনেকটাই সফট এবং লবণের পরিমাণটা আমার কাছে মনে হচ্ছে যে ভালো। লবণটা খুব একটা বেশিও না এবং খুব একটা কমও না, মানে লবণের পরিমাণটা হচ্ছে আপনারা যতটুকু পছন্দ করবেন ঠিক ততটুকু লবণের পরিমাণটা হবে।
Beats by Dallas, make it hurt.
Hariyali কাবাব আমি প্রায়ই খেয়ে থাকি, যদিও আমার একটা ফেভারিট কাবাবের মধ্যে হারিয়ালি কাবাবটা অন্যতম। Because hariyali কাবাবের মধ্যে মশলাটা খুব একটা বেশি থাকে না, তো সেই কারণে আমি সবসময় প্রেফার করি হারিয়ালি কাবাবটা। হারিয়ালি কাবাবের সাথে ওনারা একটা সস দিয়েছে, সেটা আমি একটু টেস্ট করে দেখে কেমন হয় কোয়ালিটিটা। ইয়েস, কোয়ালিটিটা অনেক ভালো। এখানে মনে হচ্ছে যে কিছু গাজর দেওয়া আছে, প্লাস কিছু গ্রিন কালারের কোনো একটা সবজি দেওয়া আছে, প্লাস শসা দেওয়া আছে, প্লাস দই দেওয়া আছে এটাতে। আপনারা যদি লালবাগের কালারে দিয়ে কখনো আসেন অথবা এই পুরান ঢাকা অঞ্চলে আসেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই একদিন নেহারি এবং তেহারি রেস্টুরেন্টে আসবেন, চেক করতে পারেন, কাবাবটা একটু টেস্ট নিতে পারেন। I think আপনাদের কাছে ভালো লাগবে। কাবাবের সাথে আমাকে একটা চাটনি দেওয়া হয়েছে, এই চাটনিটা কিসের আমি জানি না, একটু একটু খেয়ে চেক করে দেখি। ইয়েস, চাটনিটা খুবই টেস্টি। আপনারা যারা একটু টক পছন্দ করেন তার চাটনিটা আপনারা চেক করে দেখতে পারেন, চাটনির কোয়ালিটি ভালো। যদি আমি টক জাতীয় আইটেমগুলো একটু কম খাই, সবসময়ই একটু কম খাওয়ার চেষ্টা করি, বা যারা টক খুব বেশি পছন্দ করেন তারা এই চাটনিটা চেক করতে পারবেন। তবে আমি বলবো কোয়ালিটি খুবই ভালো। আমার আজকে হারিয়ালি কাবাব খাওয়ার পরে একটা রেস্টুরেন্টের কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে বসুন্ধরা গেটে ম্যাকপাই নামে একটা রেস্টুরেন্ট আছে। সেই রেস্টুরেন্টটাতেও তারা হারিয়ালি কাবাব করেন। হারিয়ালি কাবাবের সাথে নান রুটি সবসময় আমার খুব ফেভারিট, প্লাস কাশ্মীরি কাবাবের সাথে নান রুটি এটাও আমার খুব ফেভারিট। সো আমি যখন একটু সুযোগ পাই তখন একটু কাবাব খাওয়ার ট্রাই করি।
ভিউয়ার্স, আপনাদের আরেকবার দেখাই, এটাই হচ্ছে হারিয়ালি কাবাব। এটা ওনারা আমাকে টোটাল 5 পিস দিয়েছিল কোয়ান্টিটি, আর প্রাইসটা হচ্ছে 200 টাকা। তো আমি বলবো তাদের কাবাবের, হারিয়ালি কাবাবের মান যথেষ্ট ভালো, আপনারা পছন্দ করবেন, আপনারা খেয়েও টেস্ট পাবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষ এই কাবাবটা আপনারা টেস্ট করতে পারবেন। যেহেতু ঝালটা খুব একটা দেওয়া হয়নি, ঝালের পরিমাণ খুবই কম, স্পাইসি নেই বললেই চলে। আমি বলবো যে একেবারে স্পাইসি না। আপনারা যে কোনো বাচ্চাদেরকে এই হারিয়ালি কাবাবটা আপনারা দিতে পারেন, তারা খেয়ে মজা পাবে, I think so. তাদের বাটার নানের কোয়ালিটি খুবই ভালো, মানে প্রচণ্ড রকমের সফট। এরকম সফট বাটার নান খুব একটা পাওয়া যায় না। আপনারা কিছু কিছু রেস্টুরেন্টে আপনারা পান, আমিও জানি, আমিও কিছু কিছু রেস্টুরেন্টে পাই, বাট তাদের বাটার নানটা খুবই সফট, যথেষ্ট পরিমাণে সফট এই হারিয়ালি কাবাবটা। ভিউয়ার্স, আমার হারিয়ালি কাবাবটা খাওয়া শেষ আজকের মতো। তো এখন আমি ট্রাই করব কাশ্মীরি কাবাবটা। সো দেখা যাক কাশ্মীরি কাবাবটার কোয়ালিটি কেমন হয়। যদি ভালো হয় আপনার সাথে ভালো বলবো, আর খারাপ হলে অবশ্যই খারাপ বলবো। সো আপনারা আমার সাথে থাকবেন। কাশ্মীরি কাবাবের সাথে এই চাটনিটা দেওয়া হয়েছে। এরকম একটা চাটনি আমি সবসময় কক্সবাজার গেলে পাই। কক্সবাজার গেলে আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে বড়ই আচার। আলগনি রেস্টুরেন্টের কথা, কক্সবাজার আলগনি রেস্টুরেন্টের বড়ই আচারের কথা আমার সবসময় মনে পড়ে। আমার ফ্যামিলি মেম্বার সবাই সব আলগনি রেস্টুরেন্টের বড়ই আচারটা সবসময় মিস করে। সো আমি যখনই কক্সবাজার যাই সবসময় চেষ্টা করি আলগনি রেস্টুরেন্টের বড়ই আচারটা একবার খাওয়ার জন্য। যদিও ওখানে ওনারা এই বড়ই আচারটা কমপ্লিমেন্টারি দেয়, আর আমরা এই বড়ই আচারটা বাংলাদেশে কোথাও আর কখনো পাইনি। আর আজকে এই নেহারি এবং তেহারি রেস্টুরেন্টে এসে এই চাটনিটা আমরা পেলাম। এই চাটনির কোয়ালিটি ভালো, আমি যদিও অলরেডি টেস্ট করেছি, আমার কাছে মনে হয়েছে ভালো। সো দেখি আরেকবার ট্রাই করে যে কোয়ালিটি সত্যি ভালো কিনা। হ্যাঁ, কিছুটা টক টক, সেই সাথে একটু ঝাল আছে, টক প্লাস ঝাল, আর কিছু লবণ দেওয়া আছে, সেটা হতে পারে বিট লবণ জাতীয় কোনো কিছু অথবা টেস্টি জাতীয় কোনো লবণ। ভাই দেখেন 5 পিস, একেবারে টোটাল 5 পিস, এবং এখানে এক একটা বিগ বিগ সাইজ। হ্যাঁ, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। এই যে দেখেন কত বড় সাইজ। এই যে এটার প্রাইস কিন্তু মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এই যে দেখেন এত বড় একটা পিস। হ্যাঁ, আবার এই যে দেখেন এত বড় একটা পিস।
টোটাল 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 5 piece, তার মধ্যে বিগ সাইজও আছে। কিন্তু এই 5 পিস বিগ সাইজের প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। মানে আপনি কি ভাবতে পারেন, আমি এই টাইপের কাবাব অন্য রেস্টুরেন্টে খেয়েছি অলমোস্ট 400 টাকায়, আজকে খাচ্ছি মাত্র 200 টাকায়। আমারই বিশ্বাস হচ্ছে না যে তারা 200 টাকায় এই কাশ্মীরি কাবাবটা দিচ্ছে। সো আপনারা যদি আসেন অবশ্যই কাশ্মীরি কাবাবটা ট্রাই করে দেখবেন। সো দেখা যাক ভিউয়ার্স, আমি খেয়ে দেখি তাদের এই কাশ্মীরি কাবাবের কোয়ালিটিটা কেমন হয়। অবশ্যই আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে শেয়ার করব আমার টোটাল রিভিউটা। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। একটু নান রুটি নিয়ে নিই, নান রুটির সাথে কাশ্মীরি কাবাব, মানে এই দুইটার কম্বিনেশনটা সবসময়ই আমার কাছে অন্যরকম লাগে। কাশ্মীরি কাবাবের সাথে হারিয়ালি কাবাব আর নান রুটি, এই তিনটা আইটেমকে যদি আপনি একসাথে মিক্স করে খান এবং এটা যে একটা ইয়াম্মি একটা ফ্লেভার পাওয়া যায়, এটা যারা যারা খায় তারাই একমাত্র বলতে পারবে। সো দেখা যাক তাদের কাশ্মীরি কাবাবটা কেমন হয়। এই যে দেখেন তাদের কাবাবটার মানে কোয়ালিটি কত ভালো, মানে লুকিংটাই ভালো, মানে লুকিংটা যদি ভালো হয় অবশ্যই তার কোয়ালিটি ভালো হবে। না রে ভাই, সত্যি টেস্ট, আমি বলবো সত্যি টেস্ট। আপনারা এই কাশ্মীরি কাবাব খাওয়ার জন্য হলে অবশ্যই নেহারি এবং তেহারি রেস্টুরেন্টে আসবেন। এর লোকেশন আমি দিয়ে দিব, বিস্তারিত ইনফরমেশন দিয়ে দিব, আমি গুগল ম্যাপটাও দিয়ে দিব আপনাদের সাথে। সত্যি ভাই, তাদের কাশ্মীরি কাবাবের টেস্টও অনেক ভালো, যদিও স্পাইসিটা একটু বেশি, তবু আমি বলবো আপনাদের বাচ্চারাও খেতে পারবে, আপনারাও খেতে পারবেন। মানে টেস্টের দিক থেকে কোনো কমতি নেই, কোনো ধরনের কমতি নেই ভাই টেস্টের দিক থেকে। এবং প্রচণ্ড রকমের টেস্ট, প্রচণ্ড রকমের টেস্ট প্লাস সফট। কিছু কিছু রেস্টুরেন্টে আমি খাই যখন দেখি যে কাবাবের মধ্যে একটা হার্ড ভাব থাকে, কিন্তু এই কাবাবটার ভিতরে একেবারে সফট একটা ভাব। আপনার মুখে দিলে আপনার কাছে মনে হবে যে কাবাবটা সত্যিই অনেক টেস্ট। আমি অনেক জায়গায় কাশ্মীরি কাবাব আমি ট্রাই করেছি, কিন্তু এই রিজনেবল প্রাইজের মধ্যে প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 200 টাকা। মানে মাত্র 200 টাকায় এত বড় বড় 5 পিস কাশ্মীরি কাবাব আপনি সব জায়গায় পাবেন না।
আমি আপনাদের বলতে পারি, খুব ক্লিয়ার করে বলতে পারি, যেই পরিমাণ টেস্ট, যেই পরিমাণ দেখতে সুন্দর, মাত্র 200 টাকায় আপনি কোথাও এরকম টেস্ট কাশ্মীর কাবাব খুব একটা পাবেন না। হ্যাঁ পাবেন, ঢাকা শহরের ভিতরে দুই একটা রেস্টুরেন্ট আছে, আমিও খেয়েছি, কিন্তু আপনারা এই নেহারি এবং তেহারি রেস্টুরেন্টে যদি আসেন আর কাশ্মীরি কাবাবটা অবশ্যই ট্রাই করবেন, সেই সাথে আপনারা আরও কিছু কাবাব নেবেন, ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন তাদের খাবারের কোয়ালিটি কত উন্নত মানের। কাশ্মীর কাবাবের সাথে একটা সস দেওয়া আছে, এর মধ্যে আছে গাজর দেওয়া আছে, প্লাস শসা, আর একটা সবুজ একটা ভেজিটেবল দেওয়া আছে, যদিও আমি বুঝতেছি না, বাট এটার টেস্ট অনেক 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 বেটার। অন্যান্য রেস্টুরেন্টে আমি যখন ট্রাই করি তাদের চাইতে এটার মান অনেক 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 বেটার। সো আমি বলবো তাদের এখানে আসলে অবশ্যই আপনারা কাবাবগুলো আগে একবার হলেও ট্রাই করবেন। তাদের এই কাবাবটির ভিতরে একটু জুসি জুসি একটা ভাব আছে। কিছু কিছু রেস্টুরেন্টে যেরকম কাবাবটা অনেক হার্ড থাকে, তাদের এই কাবাবটা ওরকম হার্ড না, সফট, যথেষ্ট পরিমাণে সফট। আপনারা বাচ্চাদের দিলেও বাচ্চারাও পছন্দ করবে। স্পাইসির পরিমাণ কিছুটা বেশি আছে, বাট আমি বলবো যে যে কোনো বাচ্চারা এই কাশ্মীরি কাবাবটা খেতে পারবে, কারণ তাদের স্পাইসির পরিমাণটা হচ্ছে নর্মাল। কিছু কিছু রেস্টুরেন্টে যেরকম খুব বেশি স্পাইসির পরিমাণ থাকে সেরকম না, নর্মালের মধ্যে তাদের স্পাইসির পরিমাণটা। আমি সবসময় স্পাইসিটা খুব বেশি পছন্দ করি না, বাট আজকের এই কাবাবটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে স্পাইসির পরিমাণটা খুব ভালোভাবে তারা মিক্স করেছে, এবং তারা যতগুলো মশলা এখানে দিয়েছে এবং মশলার কম্বিনেশনটা এত সুন্দরভাবে কাবাবের সাথে মিশে গিয়েছে যে মানে আপনি মুখে দিলেই বুঝতে পারবেন যে তাদের কোয়ালিটিটা কত বেটার। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় তাদের কোয়ালিটিটা যে বেটার, আপনি এটা ট্রাই করার পর অবশ্যই বুঝতে পারবেন। ভিউয়ার্স, লোকেশন, এই লোকেশনটা কোথায় আপনারা অনেকে এটাকে খুঁজে পাবেন না, বাট আমি একটা ইজি একটা লোকেশন দিয়ে দিই আপনাদেরকে। আপনারা যারা লালবাগের কেল্লা চিনেন, আপনারা শাহবাগ থেকেও আসতে পারবেন রিক্সা নিয়ে, ভাড়া নেবে মাত্র 60 টাকা। আপনারা গুলিস্তান থেকেও আসতে পারবেন, অথবা আপনারা নীলক্ষেত থেকেও আসতে পারবেন। আপনারা নীলক্ষেত থেকে, শাহবাগ থেকে, গুলিস্তান থেকে রিক্সায় করে খুব ইজিলি আপনারা চলে আসবেন লালবাগের কেল্লাতে। আর লালবাগের কেল্লা বললে অনেক রিক্সাওয়ালারা খুব একটা বোঝে না, তারা বলে কেল্লার মোড়। আপনারা যদি রিক্সা ড্রাইভারকে বলেন কেল্লার মোড়, কেল্লার মোড়ে চলে আসবেন, লালবাগের কেল্লার সামনে আসবেন। লালবাগের কেল্লার ঠিক অপোজিটেই আপনারা যদি কোনো লোককে বা পাবলিককে আপনারা জিজ্ঞেস করেন নেহারি এবং তেহারি রেস্টুরেন্টটা কোথায়, তারা আপনাকে ইজিলি দেখিয়ে দিবে।
লালবাগের কেল্লার যে মেন গেটটা, মেন গেট থেকে আপনারা এই নেহারি এবং তেহারি রেস্টুরেন্টের মাত্র 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আপনারা মাত্র 1 মিনিট হেঁটে আসলেই আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন, একেবারে ইজি। সো আশা করি আপনারা লোকেশনটা পেয়ে গিয়েছেন। ভিউয়ার্স, আমার খাওয়া অলমোস্ট শেষ পর্যায়ে। আমি আজকে খেয়েছি দুইটা কাবাব, অলরেডি আপনারা জানেন, প্লাস নান রুটি, যেটাকে বলা হয় বাটার নান। সবগুলো খাবারই আমার কাছে খুব ইয়ামি লেগেছে, টেস্টি লেগেছে। সো আমি আপনাদের নতুন করে কোনো কিছু বলবো না। আপনারা যদি এলাকাতে আসেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। Thank you so much আমার এই ভিডিও দেখার জন্য, আমাকে আরও বেশি উৎসাহিত করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে রানা ভাই, নেহারি এবং তেহারির। রানা ভাই আমাকে অনেক হেল্প করেছে এখানে আসার পর থেকে। আমি আপনাদের বলবো যে রানা ভাইয়ের ব্যবহার খুবই ভালো ছিল।